আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, বিশেষ করে তাদের কাজে লাগবে। যারা পুরাতন আছেন ওনারা অবশ্য জানেন, নতুনরা অনেকে জানেন না, যার কারণে অনেক সময় অনেক রকমের সমস্যায় পড়তে হয়। গতকাল আমার পার্শ্ববর্তী একটা বাকালায়, যা আমাদের দেশে মুদি দোকান বলে, সেখানে এরকম একটা সমস্যা হয়েছিল। পরবর্তীতে সৌদি পুলিশ এসে দুইজনকেই ধরে নিয়ে গেছে। যাক, সেটা বলতেছি। এখন শুনুন, সৌদি আরবে আপনি কি কি কাজ করতে পারবেন না সেটা কিছুটা তুলে ধরলাম। সৌদি আরবে আপনি এমন কোনো আচরণ করতে পারবেন না যে আচরণের কারণে সেক্সুয়াল বা যৌনতার আচরণ বোঝা যায়। যদি সেটা কেউ অভিযোগ করে তাহলে আপনাকে প্রথমে তিন হাজার রিয়াল জরিমানা দিতে হবে। একই অপরাধ যদি আপনি আবার করেন তাহলে আপনাকে ছয় হাজার ডলার, রিয়াল নয়, ডলার জরিমানা দিতে হবে। বুঝতে পারছেন? দ্বিতীয়ত, সৌদি আরবের রাস্তায় বা বাসাবাড়ির সামনে, সোজা কথা যে কোনো জায়গায় আপনি উচ্চস্বরে গান বাজনা করতে পারবেন না বা গান বাজাতে পারবেন না। যদি সেটা কেউ আপনার বিরুদ্ধে অভিযোগ দেয় তাহলে আপনাকে শাস্তি পেতে হবে এবং শাস্তির সাথে সাথে আপনাকে জরিমানাও দিতে হবে। প্রথমবার দিতে হবে পাঁচশো রিয়াল, পরবর্তীতে এক হাজার রিয়াল এবং একইভাবে সেটা বৃদ্ধি পাবে। সৌদি আরবে নামাজের সময় বা প্রার্থনা করার সময় যদি কেউ সময় যদি কেউ গান বাজনা বাজায় উচ্চস্বরে, যা দৃষ্টিকটু, তার জন্য আপনাকে জরিমানা করবে এক হাজার রিয়াল এবং পরবর্তীতে দুই হাজার রিয়াল যদি একই কাজ আপনি আবার করেন। একইভাবে সেটা বৃদ্ধি পেতে থাকবে। আপনি কোনো ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলবেন না।
ময়লা আবর্জনা ময়লার বক্সে ফেলুন, নির্দিষ্ট জায়গায় বরমিল আছে, যেটাকে ডাস্টবিন বলা হয়, অর্থাৎ ড্রাম আছে, সেখানে ফেলতে হবে। যদি আপনি সেখানে না ফেলে রাস্তার যে কোনো জায়গায় ফেলে রাখেন, যা মানুষের ক্ষতি হয় বা মানুষ বিরক্ত অনুভব করে, এর জন্য কেউ যদি আপনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন তাহলে আপনাকে পাঁচশো রিয়াল জরিমানা গুনতে হবে। আরেকটা জিনিস মনে রাখবেন, আমরা যারা ফ্রি বাসে, অর্থাৎ সৌদি আরবে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য ফ্রি বাস আছে, সরকারিভাবে সেটা দেওয়া হয়েছে, এই ফ্রি বাসে উঠেন, এদিক সেদিক যান, চলাফেরা করেন, কখনো সামনের দিকের সিটগুলোতে বসবেন না, চেষ্টা করবেন পিছনের দিকের সিটগুলোতে বসার জন্য, কারণ সামনের দিকে সিটগুলোতে মহিলারা বসে, সৌদিয়ানরাও অনেক সময় বসে। আপনি যদি সেখানে বসে থাকেন আর কোনো সৌদি মহিলা যদি আপনার বিরুদ্ধে অভিযোগ করে, তাহলে আপনাকে জরিমানা গুনতে হবে, কারণ মহিলা, প্রতিবন্ধী এবং বৃদ্ধদের জন্য সংরক্ষিত আসন রয়েছে সেখানে। আর যারা ড্রাইভিং করেন তারা রাস্তা চলাচলের সময় অনেক জায়গায় দেখবেন সংরক্ষিত এরিয়া লেখা আছে বা ব্যারিকেড দেওয়া আছে, সেখানে হয়তো নির্মাণ কাজ চলতেছে বা রাস্তার কাজ চলে বা সরকারি কোনো কাজ চলতেছে। আপনি যদি সেই এরিয়ার ভিতরে ভুলবশত ঢুকে পড়েন তাহলে আপনাকে পাঁচশো রিয়াল জরিমানা গুনতে হবে। আরেকটা কথা, সৌদি আরবে আমাদের দেশের যেসব নারী শ্রমিকরা কাজ করতে আসেন, তিনারা অনেক সময় জানেন না সৌদি আরবের আইন সম্পর্কে। সৌদি আরবে নারীদের পোশাকের ব্যাপারে যে আইন আছে আপনাকে সেটা মেনে চলতে হবে। যদি আপনি সেটা মেনে না চলেন বা অশ্লীল কোনো পোশাক পরে চলাফেরা করেন যা দেখতে দৃষ্টিকটুর, তাহলে আপনাকে জরিমানার সম্মুখীন হতে হবে, পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে।
সৌদি আরবে শর্ট প্যান্ট পরা এবং লুঙ্গি পরা মমনু, অর্থাৎ নিষিদ্ধ। কেউ কখনো লুঙ্গি পরে বা শর্ট প্যান্ট পরে রাস্তায় বের হবেন না, পুলিশ আপনাকে দেখলে ধরে নিয়ে যাবে এবং শাস্তি দেবে। অনেকেই এর জন্য শাস্তি পেয়েছেন। সৌদি আরবে বিভিন্ন দেওয়ালে বা বাউন্ডারিতে বা সরকারি কোনো ওয়ালে কখনো কোনো পোস্টার বা কাগজ লাগাতে যাবেন না, এটা নিষিদ্ধ। অনেকে কলম বা মার্কার ফ্যান দিয়ে বিভিন্ন কিছু লিখতে যায়, এটা ঠিক নয়, এটা করবেন না। যদি কেউ অভিযোগ দেয় বা পুলিশ দেখে তাহলে আপনাকে ধরে নিয়ে যাবে। রাস্তাঘাটে চলাফেরা করার সময় এমন কোনো ভঙ্গিমা করবেন না, এমন কোনো আচরণ করবেন না যা দেখে অন্য লোক ভয় পাবে। বাচ্চাদের কখনো ভয় দেখাতে যাবেন না বা তাদের প্রতি কোনো ধরনের এমন আচরণ করবেন না যাতে সে ভয় পায়। সোজা কথা, আপনার হাতে ভয় পাওয়ার মতো যেমন ছুরি, লাঠি, এই ধরনের ইত্যাদি, যা দিয়ে আপনি মানুষকে ভয় দেখাতে পারেন, এমন কিছু হাতে রাখবেন না। এর জন্য পার্শ্ববর্তী কেউ যদি আপনার বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ করে, পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে এবং শাস্তি দিবে। মনে রাখবেন, আপনি যখন কোনো কিছু কেনাকাটা করতে যাবেন বা অনেক সময় আমরা ফিঙ্গার দিতে গেলে, যেমন আফসির খুলতে গিয়ে ফিঙ্গার দিতে হয়, যা কোনো কিছুর কারণে আপনার লাইনে বা অন্য কোনো কিছুর কারণে আপনাকে লাইনে দাঁড়াতে হয়, ভিড় থাকার কারণে কখনো লাইন ওভারটেক করবেন না। এটা অন্যায়, দৃষ্টিকটুর এবং বেআইনি। সবচেয়ে বড় বেশি অপরাধ, আপনি কখনো অনুমতি ছাড়া যে কোনো প্রতিষ্ঠানের ছবি বা ভিডিও করতে যাবেন না। যদি আপনি অনুমতি ছাড়া ছবি তোলেন বা ভিডিও করেন আর ওই ব্যক্তি আপনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে, আপনাকে বড় অঙ্কের জরিমানা গুনতে হবে। বিশেষ করে কোনো নারীর ছবি বা ভিডিও করতে যাবেন না, সাবধান। সৌদি আরবে দুর্ঘটনা বা সরকারি কোনো কাজের ছবি যদি আপনি অনুমতি ছাড়া ছবি তোলেন বা ভিডিও করেন আর ওই ব্যক্তি আপনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে, আপনাকে বড় অঙ্কের জরিমানা গুনতে হবে। বিশেষ করে কোনো নারীর ছবি বা ভিডিও করতে যাবেন না, সাবধান।
সৌদি আরবে দুর্ঘটনার বা সরকারি কোনো কাজের ছবি তুলতে যাবেন না, এসব ব্যাপারে সাবধান থাকবেন। গতকাল আমরা যে বাকালায় বা মুদি দোকান থেকে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র খরিদ করি, সেখানে অল্প বয়সী একটা ছেলে কাজ করে। সম্ভবত ওর সাথে বাংলাদেশি একটা নারীর পরিচয় হয়েছে, যেভাবে হোক কিভাবে ঠিক জানি না, অনেক দিন থেকে সম্ভবত ওর সাথে ওর পরিচয়। গতকাল ওই নারী তার বাকালায় বা দোকানে আসছে, সেখানে তার সাথে নানান ধরনের বাক বিতণ্ড হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে। এক পর্যায়ে ওই নারী তার হাতের মোবাইল নিয়ে যায়। ছেলেটাও পরবর্তীতে ওই মেয়ের হাত থেকে মেয়ের মোবাইল নিয়ে যায়। এই নিয়ে দুইজনের মধ্যে প্রচণ্ড তর্কাতর্কি। এক পর্যায়ে মেয়ে রাগান্বিত হয়ে দোকানের গ্লাস, বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করে এবং পুলিশকে খবর দেয়। পুলিশ আসে, এসে দুজনকে ধরে নিয়ে যায়। এখন বোঝেন কি অবস্থা, কি দরকার ছিল। যাক, আমি এর বেশি কিছু বলতে চাই না। তবে যেহেতু দুইজনেই প্রবাসী, দুইজনেই বাংলাদেশি, হয়তো একটা সমঝোতা হবে এবং ছাড়া পেয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, কি দরকার ছিল এসব করার? আপনারাই বলেন। যদি এই ঘটনা কোনো সৌদিয়ান সৌদিয়ানের সাথে হতো, তাহলে এই ছেলের জীবন শেষ। অতএব সাবধান, সৌদি আরবের আইন কানুন মেনে চলুন। ভাই, আমরা এখানে এসেছি প্রবাসী, আমরা কাজ করার জন্য এসেছি। এটা আমাদের দেশ নয়, আমরা যা ইচ্ছা তা করতে পারি না। আমাদেরকে অবশ্যই নিয়ম নীতির ভিতর দিয়েই চলতে হয়। অতএব এমন কোনো কাজ করবেন না আপনার কারণে বা আমার কারণে একুশ লক্ষ প্রবাসীর ক্ষতি হয়, বাংলাদেশের বদনাম হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।